রাতের আঁধারে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে আগুন দিল দুষ্কৃতীরা। ঘটনা শুক্রবার মধ্যরাতে। আগুন লাগার ঘটনায় জেলা সভাপতির ঘর লণ্ডভণ্ড, কম্পিউটার, প্রিন্টার সহ মূল্যবান জিনিস লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। শুক্রবার দুপুরবেলায় গোমতী জেলা পরিষদের আসনে কংগ্রেস প্রার্থীরা নমিনেশন দাখিল করেছিল। এই কারণে রাতের আঁধারে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে আগুন লাগানোর মূল কারণ বলে অনুমান করছেন জেলা কংগ্রেস সভাপতি।
গতকাল গভীর রাতে আমাদের জেলা কংগ্রেস ভবনের জেলা সভাপতির কক্ষে দুষ্কৃতিকারীরা কেরোসিন ঢেলে সেখানে আগুন লাগিয়ে দিয়েছে। দরজা ভেঙে ভেতরে ঢুকে আমাদের অফিসিয়াল বিভিন্ন জিনিস সেখানে নষ্ট করেছে। আমাদের কম্পিউটার, প্রিন্টার এই সমস্ত জিনিস সেখানে লুট করে নিয়েছে। এ নিয়ে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে চারবার সেখানে আক্রমণ করা হয়েছে। সে আক্রমণের সাথে সেটা পরিষ্কার যে ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতিকারীরা এই ঘটনার সাথে জড়িত। আমরা প্রত্যেকটা ঘটনার সময় আমরা পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করেছি, প্রত্যেকটা ঘটনায় আমরা লিখিতভাবে কমপ্লেন করেছি, পুলিশ প্রশাসন এসছেন, ইনকোয়ারি করছেন, কিন্তু দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করার সেখানে উদ্যোগ সেখানে গ্রহণ করা হচ্ছে না। আমরা আজকে এই ঘটনার খবর পেয়ে সকালবেলা আমরা এসেছি। আরকেপুর ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ এবং আমাদের বরিষ্ঠ কংগ্রেস নেতা প্রহ্লাদ ঘোষ মহোদয় এসছেন। আমরা পুলিশ প্রশাসনের কাছে গিয়েছি, পুলিশ ইনকোয়ারি করে গিয়েছেন। আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখতে চাই, যে সমস্ত দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনে বারবার এইভাবে আগুন জ্বালিয়েছেন, তাদেরকে তদন্তক্রমে চিহ্নিত করে যাতে গ্রেপ্তার করে প্রয়োজনীয় শাস্তির ব্যবস্থা করা হয়। না হলে আমরা উদয়পুর জেলা কংগ্রেস আমরা বৃহত্তর আন্দোলনে যেতে সেখানে বাধ্য হব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।